সকাল সকাল ঘুম থেকে উঠে মাচায় গিয়ে দেখি প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে আজ সকালে। যেহেতু শীতকাল আগিয়ে আসছে, এজন্য কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু ফজরের নামাজ পড়েই এই মাচায় গিয়েই বসেছিলাম। আর রাস্তাঘাটে কেউ নাই, রাস্তা শুধু ফাঁকা। আর এই পুকুরটা দেখছেন না, এটা হলো আমাদের। আর আমি আমি আমাদের পুকুরটা দেখতে গিয়েছিলাম। আমি যেহেতু প্রতিদিনই ফজরের নামাজ পর যাই আমাদের পুকুরটি দেখতে যে কী অবস্থা। আর এই মাছটা দেখছেন, এই মাছায় আমি কিন্তু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গিয়ে বসে থাকি। প্রতিদিন ভোরবেলায় উঠে একটু হাঁটি আর এই মাচায় গিয়ে আমি বসে থাকি। আর এই মাচাটা মূলত আমরাই বানিয়েছি। এই পুকুরের এইখানে এসে বসার কোনো জায়গা নেই, এই জন্য এই মাচাটি বানানো হয়েছে। আর এই মাচাটি কিন্তু অনেক শক্তভাবে বানানো হয়েছে।